রাস্তার জন্য রাস্তায় সুরমার লোক। প্রফেসর ডক্টর মানিক সাহার উন্নয়ন যজ্ঞে মঞ্চ ভাষণই সীমিত উন্নয়ন। বাম আমল থেকে রাম আমল, ভাগ্য যেন ফিরছে না রাজ্যবাসীর। আজ একযোগে 46 নম্বর সুরমা কেন্দ্রের তিনটি স্থানে পথ অবরোধে বসে সাধারণ মানুষজন। তাদের একটাই দাবি, রাস্তা মেরামত করতে হবে। একটা রাস্তা হলো বড় সুরমা থেকে দুর্গা চৌমুহনী রোড, অন্য সড়কটি হলো লালছড়ি সড়ক এবং বাংলাদেশ সীমান্ত কাটাতার সংলগ্ন চন্দননগর রোড। এই তিনটি রোডেরই বেহাল অবস্থা। আজ বড় সুরমা থেকে দুর্গা চৌমুহনী সড়ক, লালছড়ি এবং দেবনাথপাড়া এলাকায় মানুষ ও গাড়ি চালকরা পথ অবরোধ করে। এক বছর আগে একবার ওই সমস্ত এলাকায় পথ অবরোধ হয়েছিল। তখন প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে ঠিক করে দেবে, কিন্তু মানুষ তাদের দুর্ভোগ পোহাতে হচ্ছে। জানা গেছে PMGSY থেকে নাকি ঠিক করা হবে, কিন্তু এখনো রাস্তার কাজ হয়নি।
ঠিক এক বছর আগে আপনারা পথ অবরোধ করেছিলেন রাস্তার জন্য, দপ্তর কি রাস্তা তৈরি করে দিয়েছিল?
আমরা এক বছর আগে রাস্তা অবরোধ করার পরে আমাদের ম্যাডাম এমএলএ নিজে এই পাথর আর কংক্রিটের গুঁড়া দিয়ে রাস্তা কিছুটা মেরামত করে দিয়েছিল, কিন্তু ফুললি কাজ হয় না।
মেরামত হয়েছিল, রাস্তা নতুনভাবে তৈরি হয়েছিল কি?
না, নতুনভাবে তৈরি হয়।
সেইভাবেই রয়েছে।
হ্যাঁ, সেভাবে রয়েছে। ম্যাডাম তাহলে কিছুটা ইয়ে করে।
তাই তারা পথ অবরোধে বসে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়। তবে সাধারণ মানুষের প্রশ্ন, আর কতদিন এইভাবে চলবে? আর কতদিন তাদের দুর্ভোগ পোহাতে হবে? Bureau report, Tripura TV.
প্রথমত রাস্তা অবরোধ, তাই স্কুলে যেতে পারছি না।
আপনার কি টিচার?
হ্যাঁ, টিচার।
এখানে সবই টিচার?
সবাই টিচার।
রাস্তা কি আসলেই খারাপ?
রাস্তা তো ঠিকই খারাপ।
আপনাদের চলতে অসুবিধা হয়?
প্রচণ্ড অসুবিধা।
অটোর ভাড়া কি স্বাভাবিক নেয় না একটু বেশি নেয়?
একটু বেশি নেয়।
কি কারণে? রাস্তার কারণে?
রাস্তার কারণে।
ঠিক আছে।